আজকে আমার হাজব্যান্ড একটা কিটক্যাট দিল আর একশো টাকা দিল হাতে দিয়ে বললো যে তোমার আজকে ভাজা পোড়া খাওয়ার কি ইচ্ছে হয়েছে, তুমি কিনে খেয়ে নিয়ে। আমি বললাম ঠিক আছে। সকাল সকাল পেলাম একটু, খুব ভালো। তারপরে সকালে বাবা খাবার খাচ্ছিল, তারপর একটা রেসিপি ট্রাই করেছি, তোমরা দেখো।
এই রেসিপিটা আমি আগে কখনো ট্রাই করিনি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। খানমান পাতা যেটা বলে এটাকে, আমাদের এখানে অনেক আছে, বাট মা কোনোদিনও বানায়নি, বাট দেখিও নি বানাতে। তো আমি একটু মোবাইলে দেখছিলাম, তো ভাবলাম যে আমাদের বাড়িতে যখন আছে একটু ট্রাই করা যাক। তো পাতাটা আমি প্রথমে কেটে নিলাম, কেটে নিয়ে ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম গোটো পাতাগুলো। তারপর ধুয়ে এনে ঝুড়ি ঝুড়ি করে কেটে ডান্ঠিগুলোকে আলাদা করে দিয়েছি, আর শাকটাকে একটু কুচি কুচি করে কেটে তারপর ডান্ঠিটা হচ্ছে যেমন কচুর ইয়েগুলো সব ছিলে নেয়, তো সেভাবে আমি ওটাকে ছিলছিলাম, বাট প্রচণ্ড সরু, তো ছিলতে একটু অসুবিধা হচ্ছিলো। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে সরু এগুলো। তো এগুলো ছিলতে আমার অনেকটা টাইম লেগে গেছে, তবুও ছিলেছি সবগুলো, কারণ না ছিললে এগুলো গলা ধরবে। আর এগুলো না বেশি একটু চুলকায়, কারণ আমি যখন কাটছিলাম তখন আমি যখন প্রথমে ধুয়েছিলাম গোটা কচুটা কেটে এনে যখন ধুয়েছিলাম তখনই হাতে লেগেছিলো নাকি আমার প্রচণ্ড চুলকাচ্ছিলো। তারপরে একটু তো ভালো করে দেখে শুনে কাটছি, কারণ কোথাও আর হাত দেওয়া যাবে না, হাত দিলে প্রচণ্ড চুলকাবে। তো সেই জন্য আমি একটু দূর থেকে ভালো করে করছি, আর কোথাও হাত দিইনি আমি এই কাটার সময়। তো যাই হোক, এটা আমি ভালো করে এখন কেটে নিব, এরকম সবগুলো পুরোটা কেটে নিব। কেটে তো ধুয়ে নিয়েছি আমি এখানে। তারপরে তো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম একটু সর্ষার তেল, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পাঁচ ছটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে আমি এখানে যে খানমান পাতা সেটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এখানে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এটা একটু ভেজে নিতে হবে ভালো করে, না ভাজলে মানে এমনি অনেকে যায় না বলতে পারবো না, আমি ট্রাই করিনিও কোনো দিনও, কিন্তু আমি ভাজে দেখেছি, তো আমি এটা ভাজে বাটবো। তো এখানে ভালো করে তেলে প্রথমে ভেজে নিয়েছিলাম, ভেটে ভেজে নিয়ে তো একবার বেটে দিয়েছি শিলপাটাতে, তারপরে আবার একবার বেটে নিব, কারণ ভালো করে মেহি না হলে ভালো লাগবে না খেতে। তো তাই সেই জন্য আমি এটা দুবার করে বেটেছি, দুবারে ভালো করে হয়ে গেছে। তারপরে তো এটা উঠিয়ে নিলাম। উঠে এখানে একটু যেহেতু আমি তেল লবণ সবই দিয়ে দিয়েছি, জাস্ট টকটা দেওয়া বাকি ছিল, তো লাস্টে আমি এখানে লেবুটা দিয়ে মাখিয়ে নিলাম। তো হয়ে গেল খানমান পাতার হচ্ছে সেদ্ধ বা শাক, কি বলবো এটাকে, যেটাই হোক। তো এটা প্রথমে মা ট্রাই করলো, বললো যে ভালো হয়েছে। তো এখনও খাওয়া হয়নি, খাওয়া হবে পরে। বা বাই।
ওটা দেখে আর লোভ সামলাতে পারছিলাম না, তাই খাবার নিয়ে তাড়াতাড়ি চলে এলাম। এখানে ডাল, পটল ভাজা, আলু সেদ্ধ, ডাঁটা আলু চচ্চড়ি, খানমান পাতা যে বাটাটা বললাম সেটা, পাঁপড় ভাজা। তো তাড়াতাড়ি করে এখন খাই, টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। ফার্স্ট টাইম ট্রাই করেছি বলে কথা, আমার তো খুব ভালো লাগলো। আমার হাজব্যান্ডকে বললাম যে খাও, ও একটু ছুঁয়েও দেখলো না যে কীরকম হয়েছে না হয়েছে, খেলোই না, জানি না কী শিখেছে খেতে বাবা মা, ভগবান জানে। অনেকবার করে বললাম যে খাও খাও, এগুলো তো খাওয়া ভালো, শাকটা খাবে না, কিছুতেই খাবে না। বাবা তো খুব পছন্দ করে, তো বাবার জন্য আমি রেখে দিয়েছি। বাবা তো গেছে কাজে, আসবে তখন রাতে খাবে।
তারপরে যেটা আদিবাসী হেয়ার অয়েল, সেটা আমি অর্ডার করেছিলাম, বাট আমি অনেক টেনশনে ছিলাম যে কেমন আসবে না আসবে, প্রচণ্ড ভয় পাচ্ছিলাম কারণ অনেক ফেক বেরিয়েছে। তো এক বছর থেকে নেবো নেবো ভাবছি, বাট নেওয়া হচ্ছে না। ফাইনালি এবার আমি ভাবলাম যে না, আমি নিয়েই ছাড়বো, তো সেই জন্য আর দেরি করলাম না, ছটাপট নিয়ে নিলাম। চার পাঁচ দিন লাগে লেগেছে আসতে। আমি হচ্ছে এটা হচ্ছে ফেসবুক থেকে অর্ডার করেছিলাম, অনলাইন থেকে অনেক কম দামে ছিল, বাট আমার না পোষাচ্ছিল না, সেই জন্য আমি ফেসবুক থেকে লিঙ্ক দিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো ডিএসএলআর দিয়ে আমি ছবি তুলছি, এখানে ক্যামেরা নিয়ে এসেছিলাম, ভাবলাম দেখি কেমন ছবি ওঠে। তো দেখলাম যে না ভালোই উঠছে। তো আমি এখানে যেরকম অবস্থা ছিলাম ওরকম একটু ছবি তুলতে, তাহলে বোঝা যাবে যে তোর ক্যামেরাটা কেমন আছে। নিয়ে নেওয়া হয়েছে নতুন, এই কবে মাত্রই নিল, তো না ভালোই উঠেছে। তারপরে তো সন্ধ্যার সময় আমি এখানে চাউমিন বানাতে বসে গেছি, চাউমিন প্রায় হয়েই গেছে। তো এখানে এখন সবাইকে আমি বের করে ভাগ করে করে দিব। আর এখানে আমি চারজনের জন্য বানিয়েছি, বাট এখানে অল্প দেখা যাচ্ছে, কিন্তু অল্পটা নয়, অনেকগুলোই আছে, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে। তো সবার প্রথমে আমি আমার হাজব্যান্ডের জন্য বের করে নিচ্ছি, কারণ ওই হচ্ছে ওকে প্লেটে দেবো আর আমরা সবাই বাটিতেই নিব। একটু জামাই বলে কথা, প্লেটে না দিলে হবে। আমরা তো বাবা মা, আমি তো বাটিতে নিয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডকে শুধু একাই প্লেটে দিয়েছি। তারপর তো সবার জন্য বের করা হয়ে গেল। আমি এখন এখানে সসটা দিয়ে দেবো। আমার হাজব্যান্ড তো সস একটু পরিমাণটা বেশি খায়, তাই ওকে আমি একটু বেশি করে দিয়ে দেবো পরে। তা বাবাকে দিলাম, মা বললো যে নিবে না, যাই হোক। তারপরে তো আমি নিয়ে নিলাম এখানে। আর আমার হাজব্যান্ডকে পরে থেকে আরেকটু দিয়ে দিয়েছি, কারণ ওর পরিমাণটা একটু বেশি লাগে তাই। তারপরে তো আমি ওখানে আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, বাবাকে দিয়ে দিলাম, আমরা খাওয়া দাওয়া করলাম, মাকেও দিয়ে দিয়েছি। তো আজকের মতো এই ভিডিওটা এইটুকুই।